বাংলাদেশ একটি ছোট ভূখণ্ড, অথচ এর প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে সম্ভাবনার বিশাল এক মহাদেশ। অথচ জানেন কি, গত 3 যুগে এই বাংলাদেশেরই মানচিত্র বদলে গেছে নিঃশব্দে, নিরবচ্ছিন্নভাবে। একসময় যেটি ছিল শুধু লবণাক্ত জলের বিস্তীর্ণ পসরা, যেখানে চলত মাছ ধরার ট্রলার, সেই বঙ্গোপসাগরের বুক চিরে আজ জেগে উঠেছে বিশাল বিশাল চর, তৈরি হয়েছে নতুন নতুন ভূমি। আর এই বিস্ময়কর পরিবর্তনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ নজির সন্দ্বীপ। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্র বলছে, সন্দ্বীপ আর আশেপাশের চরাঞ্চলে গত 36 বছরে নতুন ভূমির পরিমাণ দাঁড়িয়েছে 475 বর্গ কিলোমিটারেরও বেশি। একটি দ্বীপ যা কেবল সময়ের ধারাই বাড়েনি, বড় হয়েছে আয়তনে এমন হারে যে আজ তা ভারতের ঐতিহাসিক মহানগর কলকাতার চেয়েও দ্বিগুণের কাছাকাছি। কলকাতার আয়তন যেখানে 206 বর্গ কিলোমিটার, সন্দ্বীপের নতুন যুক্ত হওয়া ভূমির পরিমাণ একাই তার দ্বিগুণের কাছাকাছি। ভাবা যায়, যে জায়গায় 30 বছর আগে ট্রলার চালাতো মানুষ, সেই জায়গায় এখন ট্রাক, টেম্পো, এমনকি রিকশাও চলাচল করছে মাটির উপর দিয়ে। এজন্য নোনা জলে জন্ম নেওয়া এক জীবন্ত বিস্ময়। এই বিস্ময়ের পেছনে আছে বাংলাদেশের নদী ব্যবস্থার অমূল্য উপহার। গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা, এই তিন নদী প্রতি বছর প্রায় 1060 মিলিয়ন টন পলি বয়ে এনে ফেলে বঙ্গোপসাগরে। এত বিশাল পরিমাণ পলি পৃথিবীর আর কোনো দেশে এইভাবে সাগরে পৌঁছায় না। এ পলি ধীরে ধীরে জমে তৈরি করে ডুবোচর, যা সময়ের সঙ্গে সঙ্গে রূপ নেয় স্থায়ী চরাঞ্চলে। এমনই এক গবেষণায় উঠে এসেছে চমকে দেওয়া তথ্য। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্সো 1989 সাল থেকে 2025 সাল পর্যন্ত স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখিয়েছে, এই সময়ে সন্দ্বীপ ও তার আশেপাশের বসবাসযোগ্য ভূমি বেড়েছে 328 বর্গ কিলোমিটার থেকে 726 বর্গ কিলোমিটারে। পাশাপাশি ডুবোচর বেড়েছে 335 থেকে 413 বর্গ কিলোমিটারে। যে স্থানগুলোতে আগে কেউ নামত না, সেখানে আজ মানুষ ঘর বেঁধেছে। এমনকি সেসব ডুবোচর থেকেই তৈরি হয়েছে স্বর্ণদ্বীপ আর ভাসানচর। স্পার্সোর তথ্য বলছে, উপকূল জুড়ে আজ 6 শতাধিক ডুবোচর রয়েছে, যেগুলো ভাটার সময় ভেসে ওঠে, আর এগুলোর মোট আয়তন প্রায় 1100 বর্গ কিলোমিটার। সবচেয়ে বড় ডুবোচরের আয়তন একাই 85 বর্গ কিলোমিটার, যেটিও সন্দ্বীপ ঘেঁষা। এ যেন আমাদের চোখের সামনে ঘটে যাওয়া এক নিঃশব্দ বিপ্লব। বিশেষ করে এমন সময়ে যখন দেশের জনসংখ্যা 17 কোটির গণ্ডি পেরিয়ে গেছে, কৃষিজমি হারাচ্ছে হাজার হাজার একর করে, আর লাখ লাখ রোহিঙ্গার অতিরিক্ত চাপ জর্জরিত করছে দক্ষিণাঞ্চলকে, তখন বঙ্গোপসাগর যেন বাংলাদেশের জন্য হয়ে উঠেছে ভবিষ্যতের আশার প্রদীপ।
এই চরগুলোর গুরুত্ব শুধু আয়তনের দিকেই নয়, এদের ব্যবহারিক দিকটিও অবাক করে। সন্দ্বীপ, উড়িরচর, নোয়াখালী সংযোগকারী ক্রস বাঁধের উপর পরিচালিত একটি সমীক্ষা, যা 1987 সালে করা হয়েছিল ভূমি পুনরুদ্ধার প্রকল্প হিসেবে, সেখানে অনুমান করা হয়েছিল এই বাঁধ ভবিষ্যতে প্রায় 18,000 হেক্টর নতুন জমির জন্ম দেবে এবং আশ্চর্যের বিষয়, প্রকৃতপক্ষে তা বাস্তবতায় পরিণত হয়েছে। আর এতেই থেমে নেই সম্ভাবনার গল্প। ওই একই প্রকল্প আরও জানায়, আগামী 30 বছরের মধ্যে একই বাঁধ আবার 18,000 হেক্টর নতুন ভূমির জন্ম দেবে, যা প্রত্যক্ষভাবে উপকৃত করবে 1,80,000-এরও বেশি মানুষকে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পানি ও বন্যা ব্যবস্থাপনা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর সাইফুল ইসলাম জানান, আমাদের নদীগুলো প্রতি বছর যে বিপুল পলি বহন করে আনে, তার একটা বড় অংশ সাগরের গভীরে হারিয়ে যায়। কিন্তু যদি পরিকল্পিতভাবে ক্রসড্যাম প্রযুক্তি ব্যবহার করে সেগুলো আটকানো যায়, তাহলে সেসব পলি দিয়েই সৃষ্টি করা সম্ভব স্থায়ী ভূখণ্ড। নেদারল্যান্ডস এই কৌশল প্রয়োগ করে দেশের বিশাল অংশ ভূমিতে রূপান্তর করেছে। বাংলাদেশের উপকূলে যদি পরিকল্পিতভাবে ক্রস ড্যাম এবং ম্যানগ্রোভ বনায়নের মতো উদ্যোগ নেওয়া হয়, তাহলে বঙ্গোপসাগর একদিন আমাদের জন্য হয়ে উঠবে এক নতুন বাংলাদেশ, আয়তনে, সম্ভাবনায় এবং সক্ষমতায়। আর এখানেই বদলে যাচ্ছে বাংলাদেশের গঠনগত পরিচয়। যে ভূখণ্ড একদিন ছিল বন্যার ভয়ে তটস্থ, সেই ভূখণ্ডই আজ পরিণত হচ্ছে ভূমি সৃষ্টির বিস্ময়ে। সৃষ্টিকর্তা যেন নিজ হাতে ফিরিয়ে দিচ্ছে সেই হারানো সম্ভাবনাগুলো, যা একসময় ভেবেছিলাম হয়তো চিরতরে হারিয়ে গেছে। একটা সময় ছিল যখন নদী ভাঙনের গল্প মানেই ছিল শোক, কান্না আর উদ্বাস্তুদের সারি। কিন্তু এখন নদী ভাঙনের পাশে একটা নতুন শব্দ যুক্ত হয়েছে, পুনর্জন্ম। পলি জমে জেগে উঠছে চর, সেই চরই আবার ধীরে ধীরে হয়ে উঠছে কৃষির মাঠ, বসতির এলাকা, এমনকি অবকাঠামোগত উন্নয়নের অংশ। বিশেষজ্ঞরা বলছেন, এখন আর এসব চরকে শুধু অস্থায়ী বলে ফেলে দেওয়া যায় না, বরং এগুলো হয়ে উঠছে কৌশলগত গুরুত্বসম্পন্ন নতুন ভূখণ্ড। সরকার ইতোমধ্যেই কিছু চরকে জাতীয় অর্থনীতির মূলধারায় অন্তর্ভুক্ত করার পরিকল্পনা হাতে নিয়েছে। কোথাও কোথাও তৈরি হচ্ছে বাঁধ, সড়ক, স্কুল ও চিকিৎসা কেন্দ্র। মানুষের বসতি গড়ে উঠছে, কৃষিকাজ শুরু হয়েছে, এমনকি কিছু এলাকায় ছোট ছোট বাজারও গড়ে উঠেছে। এটা শুধু বাংলাদেশের আয়তনের প্রসারণ নয়, এ যেন এক নতুন সম্ভাবনার দরজা। আন্তর্জাতিক ভূরাজনৈতিক অবস্থানে বাংলাদেশের কৌশলগত গুরুত্ব বাড়ছে। বিশেষ করে বঙ্গোপসাগরে দখলে থাকা প্রাকৃতিক সম্পদ, মৎস্য, জ্বালানি ও সম্ভাব্য খনিজের দিকে তাকিয়ে বিশ্ব শক্তিগুলোও আগ্রহী হয়ে উঠছে।
আরও চমকপ্রদ বিষয় হল, এই চরগুলোর উদ্ভব মূলত হিমালয় থেকে আসা পলির কারণে। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার বিশাল পলিপ্রবাহ প্রতি বছর যে বিপুল পরিমাণ ভূমি সৃজন করছে তা পৃথিবীর আর কোনো অঞ্চলে দেখা যায় না। ফলে বাংলাদেশ এখন বিশ্বের দ্রুত বর্ধনশীল ভূখণ্ডগুলোর একটি হয়ে উঠছে, একটা নিঃশব্দ বিপ্লবের অংশ, যার নেতৃত্ব দিচ্ছে প্রকৃতি নিজেই। বিশেষজ্ঞদের কেউ কেউ ভবিষ্যৎবাণী করছেন, জলবায়ু পরিবর্তনের বিপরীতে যেখানে অন্যান্য দেশ হারাচ্ছে জমি, বাংলাদেশ সেখানে হয়তো বিশ্বের প্রথম দেশ হতে পারে যারা এই পরিবর্তন থেকে এক ধরনের উপকার পাচ্ছে, অন্তত পক্ষে ভূখণ্ড সৃষ্টির ক্ষেত্রে। এত সব উন্নয়নের ভিড়ে আমরা যেন বুঝে উঠতেই পারছি না বাংলাদেশ আর আগের মতো নেই। এটা এখন আর শুধু টিকে থাকার লড়াই নয়, বরং নিজেকে গড়ে তোলার এক অবিশ্বাস্য জার্নি। খনিজ সম্পদ থেকে শুরু করে সামরিক উন্নয়ন এবং সর্বশেষ ভূখণ্ডিক বিস্তার সব মিলিয়ে বাংলাদেশ আজ এক নতুন যুগের পথে হাঁটছে। এ এক নীরব বিপ্লব, যেখানে অস্ত্র নয় বরং পলি, পানি আর প্রতিরক্ষা তৈরি করছে ইতিহাস। ভবিষ্যতের বাংলাদেশ হয়তো কেবল অর্থনীতিতে নয়, ভূখণ্ডেও হবে আরও বিস্তৃত, আরও দৃপ্ত আর আরও গর্বিত।